মোজেস শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি হুইসেল দিয়ে দিচ্ছে। ও হো হো হো, সেভ করেছিল, সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। জোসেফ কিন্তু একই দিকে ঝাঁপিয়েছিল এবং সেভটা করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। ডিস্টার্ব করার জন্য এসছে কিন্তু মহেশকে, মহেশকে ডিস্টার্ব করার জন্য কিন্তু এসছে। এখানে আবার কি ইয়েলো কার্ড, এ কি হলো? ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু বিদেশি প্লেয়ারকে এসছেন এবং গোলে রয়েছে কিন্তু গোপাল। গোল, মহেশ পাওয়ারফুল শট এবং ফিনিশ করলো কিন্তু। রেজাল্ট কিন্তু মহেশ, মহেশ থেকে ঘেটু, জোসেফ, জোসেফ গোল করলো। ঘেটু কিন্তু বলটা বাড়িয়েছে এবং জোসেফ কিন্তু গোলটা করলো। জোসনা মহেশ কাউন্টার অ্যাটাকে এখানে কিন্তু সুযোগ, গোল, গোল হয়ে গেল কিন্তু গোলটা গোল হয়ে গেল। নিজেদের ভুল বোঝাবুঝিতে কিন্তু গোলটা হয়ে গেল। ঘেটু, ঘেটু থেকে টেলর, টেলর থেকে মঞ্জুকে লক্ষ্য করে, মঞ্জু শট। জানি রাখি একদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ, অপরদিকে রয়েছে সানি ফুয়েল এফসি। হ্যাঁ, কোনো টিমই কিন্তু গোল করতে পারেনি। আর যে টিম জিতবে তারা একদম সত্তর। ও লাভলি বল, লাভলি বল, ভিনসেন্ট দা ভালো বলটা বাড়িয়ে দিয়েছিল কিন্তু। মহেশ থেকে ফারুক, সেখান থেকে টেলর, আরে লাভলি মোজেস, লাভলি বলটা বের করলো কিন্তু, ভালো বলটা বের করলো। ও হো হো, গোলে রাখলে হয়তো ডেঞ্জার হতে পারতো কিন্তু। টেলর, মহেশ, ও ভালো একটা শট করেছিল কিন্তু, একটা সুযোগ ছিল কিন্তু ভালো। দুটো প্লেয়ারই কিন্তু একসাথে টাচ করেছিল, এদিকে জোসেফ এবং ঘেটু দুজনে একসাথে টাচ করেছিল, বলটা কিন্তু এয়ারে বেরিয়ে গেল। মঞ্জু, ও মঞ্জু ভালো শট, আবারও কিন্তু গোপাল ভালো সেভ। ও ভালো, ফারুক, ফারুক, এবং বলতে বলতে
পক্ষ থেকে রাখছি।
সানি ফুয়েল এফসি
আপনারা ওইখানে ওই পর্যন্ত আর আগাবেন না, আর আগাবেন না।
প্রথমে কিন্তু তারা পিছিয়ে ছিল এবং শেষমেশ কিন্তু সমতায় ফেরালো। সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু প্রথম শট নিতে এসছেন মোজেস এবং অপরদিকে গোলকিপার পরিবর্তন হয়ে গেল জোসনা এন্টারপ্রাইজের। ফারুকদাকে পরিবর্তন করে কিন্তু জোসেফকে জোসেফকে গোলকিপারে আনা হলো। দেখা যাক জোসেফ কাজের কাজটা করতে পারে কিনা। জোসেফ কিন্তু প্রায় মাঠে কিন্তু গোলকিপার দাঁড়িয়ে কিন্তু অনেক সেভ করেছে। আজকেও কি সেমিফাইনাল ম্যাচে কিন্তু জোসেফের কি সেভ দেখতে পারবো আমরা? মোজেস শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি হুইসেল দিয়ে দিচ্ছে। ও হো হো হো, সেভ করেছিল, সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। জোসেফ কিন্তু একই দিকে ঝাঁপিয়েছিল এবং সেভটা করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। দর্শক কিন্তু সব ভেতরে চলে এসছে, মাঠের ভেতরে সব দর্শক চলে এসছে কিন্তু সব দর্শক, সেমিফাইনাল ম্যাচ বলে কথা, সব দর্শক কিন্তু মাঠের ভেতরে চলে এসছে। আর জোসনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসছে টেলর এবং গোলে রয়েছে গোপাল। কি হবে দেখা যাক এই শটটি, প্রথম শট। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে দেখা যাক এই শটটি। টেলার শট নেওয়ার জন্য প্রস্তুত এবং অপরদিকে গোল পোস্টের নিচে কিন্তু গোপাল রয়েছে, সেভ করতে পারবে কিনা? ও হো হো হো, গোল হয়ে গেল কিন্তু। গোপালও কিন্তু একই দিকে ঝাঁপিয়েছিল, গোল হয়ে গেল কিন্তু। দুটো টিমেরই কিন্তু একটা একটা শট গোল হলো। কে আসবে শট নেওয়ার জন্য? দর্শক দেখুন, সব দর্শক কিন্তু ভেতরে চলে এসছে, প্রচুর দর্শক, প্রচুর। এই ঠান্ডার ভিতরেও কিন্তু দর্শক, এত দর্শক কিন্তু খেলা দেখার জন্য মাঠে রয়েছে।
বলের দায়িত্বে যারা আছো।
সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু শট নিতে এসছে গোপাল এবং গোলে রয়েছে তোমার Joseph. Gopal versus Joseph. Joseph কিন্তু গোপালকে মেপে নিচ্ছে একটু, গোলপোস্টে দাঁড়িয়ে কিন্তু জোসেফ কিন্তু গোপালকে মেপে নিচ্ছে। দেখা যাক গোপালের শট কি সেভ করতে পারবে জোসেফ। জোসেফ রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে। গোপাল শট নেওয়ার জন্য প্রস্তুত।
গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। আসছে মঞ্জু, মঞ্জু এবং গোলে রয়েছে গোপাল। কি হবে শটটি? এবং গোল! গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে কিন্তু গোল করলো মঞ্জু। সঞ্জু সঞ্জু সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছেন সঞ্জু, ছ নম্বর ছ নম্বর জার্সি পরিত প্লেয়ার সঞ্জু। এবং গোলে রয়েছে জোসেফ। কি হবে? গোল! পাওয়ারফুল শট এবং গোল, নেট ছিঁড়ে কিন্তু গোল হয়ে গেল। কে আসবে শট নিতে? জোসনা এন্টারপ্রাইজের কিন্তু লাস্ট শট, কে আসবে? মনে হচ্ছে সম্ভবত মহেশ আসবে, মনে হচ্ছে মহেশ আসছে শট নেওয়ার জন্য। শেষ শট মহেশ নিতে এসছে। জোনটা জোসনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে মহেশ। জোসনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন মহেশ, তিন নম্বর জার্সি পরিত প্লেয়ার। এবং গোলে রয়েছে গোপাল। এবং অপরদিকে কিন্তু একজন বিদেশি প্লেয়ার কিন্তু বাইরে থেকে ছুটে এলো গোপালকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। গোপালকে পরামর্শ দেওয়ার জন্য কিন্তু ছুটে এলো কিন্তু একজন বিদেশি প্লেয়ার। দর্শক দেখুন, সব দর্শক কিন্তু ভেতরে চলে এসছে, মাঠের ভেতরে।
কি করছে এটা? একটু ডিস্টার্ব করার জন্য এসছে কিন্তু, ডিস্টার্ব করার জন্য এসছে কিন্তু মহেশকে,
শেখ সিরাজ মঞ্চে আসবে।
মহেশকে ডিস্টার্ব করার জন্য কিন্তু এসছে। এখানে আবার কি ইয়েলো কার্ড, এ কি হলো? ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু বিদেশি প্লেয়ারকে।
শেখ সিরাজ সাবিরের সাথে দেখা করো।
মহেশ দলের হয়ে শেষ শট কি হবে? গোলে রয়েছে গোপাল, গোপাল কি সেভ করতে পারবে মহেশের শট? মহেশ দা তো পাওয়ারই শটটা রাখে, আজকেও কি সেই পাওয়ারই শটটা রাখবে? মহেশ দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে কিন্তু গোপাল। গোল! মহেশ পাওয়ারফুল শট এবং ফিনিশ করলো কিন্তু। রেজাল্ট কিন্তু ড্র হয়ে গেল, ড্র হয়ে গেল কিন্তু খেলা। এখন টচের মাধ্যমে ফাইনালে যাচ্ছে, সেটাই দেখা যাবে। আর কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরে যাবো সেমিফাইনাল থেকে ফাইনালে কোন টিম যাচ্ছে।
এখানে একটা এইচ একটা টি লেখা আছে, একটা এইচ একটা টি লেখা আছে। আমি এটা মুড়বো, মুড়ে এটা নিচে এখানে এরকম ভাবে নিয়ে ফেলে দেবো। তোমরা দুজনে একটা একটা করে তুলে নেবে, যতক্ষণ না কয়েন নিচে পড়ছে কেউ খুলবে না। কয়েন নিচে পড়বে, দেখবে, তারপরে খুলবে, এখানে দেখাবে, শো করবে, বেরিয়ে যাবে।
হ্যাঁ দেখা যাক, একটা কাগজে এইচ এবং একটা কাগজে টি লেখা রয়েছে কিন্তু। হ্যাঁ দেখা যাক কার ভাগ্যের চাকাটা ঘুরবে। একদিকে রয়েছে মহেশ, একদিকে রয়েছে সঞ্জু। সেমিফাইনালে কোন টিম জয়লাভ করে দেখা যাক। ফাইনাল টচ, ফাইনাল টচ কিন্তু হচ্ছে,
কেউ খুলবে না, প্লিজ খুলবে না। আমি কয়েন এখানে দেখো, এটা দেখে নাও, একদিকে এইচ আছে, একদিকে টি আছে। আমি উপরে তুলবো, কয়েন নিচে পড়বে, যা পড়বে সেটা খুলবে তার হাতে।
দেখা যাক।
প্লিজ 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 খুলিস না ভাই, খুলিস না ভাই।
ফাইনাল টচ, টি পড়েছে, টি পড়েছে,
টি আছে, এবার দেখবো কার হাতে টি আছে, কার হাতে টি আছে।
সানি ফুয়েল এফসি টচের মাধ্যমে জয়লাভ করলো, জয়লাভ করলো সানি ফুয়েল এফসি।